PMKISAN তিন দিন পর টাকা ঢুকবে। আপনারা হয়তো সকলেই জানেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা তিন দিন পর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দিতে চলেছে। কিন্তু এরই মধ্যে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল রয়েছে এখানে কিন্তু এক পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তনের জেরে বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু টাকা পাবে না। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা তিন দিন পর কোন কোন কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে না, এই আপডেটের ফলে আপনাদের কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা যদি আসেন তাহলে কিন্তু বর্তমান যে আপডেট সেটা দেখতে পাবেন। কি আপডেট দেখুন, এখানে পরিষ্কার করে বলছে যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা বা উনিশতম কিস্তির টাকা বা পরবর্তী যে কিস্তির টাকা সেটা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু রিলিজ করা হবে। এটা কিন্তু বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এবং এখান থেকে আপনাদের নিচের দিকে একটু আসতে হবে এবং নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে ফার্মার কর্নার কিন্তু একটা অপশন দিয়েছে। এই ফার্মার কর্নার অপশনের নিচে এই যে দেখতে পাচ্ছেন নো your status, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখনই আপনারা নো your স্ট্যাটাসে ক্লিক করবেন এখানে আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে হবে। এবার অনেকেই আছেন যারা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু কি আপনাদের জানেন না, সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু বের করতে পারবেন। তো এই নো your registration নাম্বারে ক্লিক করে আপনি যে কৃষকের রেজিস্ট্রেশন নাম্বার বের করতে চান সেই কৃষকের হয় মোবাইল নাম্বার দিবেন, না হলে আধার নাম্বার দিবেন, যে কোনো দুটার মধ্যে একটা দিয়ে এখানে বসাবেন। যদি আধার নাম্বার দেন সেক্ষেত্রে আধার নাম্বারটা এখানে বসাবেন, যদি মোবাইল নাম্বার দেন সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপরে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা কিন্তু হুবহু আপনারা এই জায়গাটাতে বসিয়ে দেবেন। এই জায়গাটাতে বসিয়ে দেওয়ার পরে এই যে গেট ওটিপি অপশন দিয়েছে এখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলেই আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে শো করবে। তাহলে এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা পেয়ে গেলেন। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা কোথাও লিখে রাখবেন, সেক্ষেত্রে পরবর্তী সময় কিন্তু আবার যখন স্ট্যাটাস চেক করবেন এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। বারবার কিন্তু ওটিপি দিয়ে এভাবে আপনাদের বের করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কৃষকের নামটাও কিন্তু শো করবে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার এই রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে স্ট্যাটাসের ঘরে গিয়ে আপনারা যখনই সার্চে মানে ক্লিক করবেন বা সাবমিটে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম স্ট্যাটাস খুলে যাবে। আর স্ট্যাটাসে আমরা যদি দেখি প্রথমেই এখানে একটা আপডেট আমরা দেখব, সেটা হচ্ছে এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে এই ঘরটাতে আপনাদের লক্ষ্য করতে হবে যে ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস রয়েছে কিনা, Aadhaar bank account seeding yes রয়েছে কিনা। যদি তিনটে ইয়েস থাকে তাহলে কিন্তু এই কৃষক টাকা পাবে। আর নতুন করে যে অপশনটা অ্যাড করা হয়েছে সেটা যদি আমরা দেখি, এই যে দেখুন এই জায়গাটাতে রিজন অফ ইল এলিজিবিলিটি এটা কিন্তু দিয়েছে, এটা কিন্তু আগে ছিল না। আমরা যদি দেখি এখানে কিন্তু একটা কলাম নতুন করে দিয়েছে বা একটা নতুন অপশন অ্যাড করেছে যেখানে বলছে যে কত তারিখে আপনারটা এলিজিবিলিটি করে দেওয়া হয়েছে সেই ডেটটা লেখা থাকবে। রিজন অফ স্টপ পেমেন্ট, আপনার পেমেন্ট আপনার যে টাকা কেন বন্ধ করে দেওয়া হয়েছে সেটা লেখা থাকবে, উইথ এখানে কিন্তু ডেটগুলো দেওয়া থাকবে। এবং আমরা যদি দেখি এখানে রিজন অফ এলিজিবিলিটি সেটা কিন্তু এক্স্যাক্টলি বলবে যে কোন কারণে কিন্তু আপনার রিজেক্টেড করে দেওয়া হয়েছে বা এলিজিবিলিটি করে দেওয়া হয়েছে বা রিজন অফ স্টপ পেমেন্ট বা আপনার পেমেন্টটা কেন বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্ত কিছুই কিন্তু এখানে আপডেট দিয়ে দেবে যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে। এবার আমরা যদি নিচের দিকে যাই, আমরা আগে লেটেস্ট ইনস্টলমেন্ট ডেটের ঘরে আসলে দেখতে পেতাম যে কত নম্বর কিস্তি এই কৃষক পেয়েছে, এখন কত নাম্বার পাবে, তারপরে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কী রয়েছে, ওয়েটিং ফর অ্যাপ্রুভাল নাকি আর এফটিও সাইন বাই স্টেট আর নাকি এফটিও জেনারেটেড, এরকম কিন্তু থাকতো। কিন্তু বর্তমানে কিন্তু দেখুন কিছুই নেই, অর্থাৎ এই ওয়েবসাইটের কিন্তু কাজ চলছে, যার জন্য কিন্তু এখানে কোনো ডেটা শো করছে না, না আগের ডেটা শো করছে না রিসেন্ট ডেটা কিন্তু শো করছে। অর্থাৎ লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরের যেটা ডেটা সেটাও শো করছে না, আর যেটা আগে টাকাগুলো পেয়েছে সেগুলোও কিন্তু শো করছে না। তো যখন এই আপডেটটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনারা আপনাদের আবার ডিটেলসগুলো এখানে কিন্তু দেখতে পাবেন। তো যখনই এখানে আপডেট আসবে আমি কিন্তু আবার আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। এবার কথা হচ্ছে তাহলে কোন কৃষকেরা টাকা পাবে, কোন কৃষকেরা টাকা পাবে না। দেখুন এখানে একটাই বোঝার উপায়, কারণ স্ট্যাটাসে তো কোনো রকম দেখা যাচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে এখানেই কিন্তু আপনাদের চেক করে দেখতে হবে যে যে কৃষকের আপনি দেখতে চান সেই কৃষকের এখানে ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা, ইকোয়াইসি স্ট্যাটাস ইয়েস রয়েছে কিনা, আর Aadhaar bank account seeding yes রয়েছে কিনা। যদি দেখেন তিনটাই এরকম টিকমার ইয়েস রয়েছে তাহলে হান্ড্রেড পার্সেন্ট টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে বা যে কৃষকের আপনি দেখছেন সেই কৃষকের কিন্তু ঢুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।